মে মাসে এখন ড্রাগনের দেখুন ফুল তো অজস্র ফুল আসতে শুরু করে দিয়েছে, ফলও ধরেছে। একটু দেখে নিন গাছগুলোতে। পরপর আপনাদের আপগ্রেড দিয়েছিলাম, এপ্রিল মাস, মার্চ মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, সব মাসেই কিন্তু পরপর আপনাদের একটা আপগ্রেড দিয়েছিলাম। নমস্কার, আমি সঞ্জীব। ড্রাগন এপ্রিল গেল, এটা মে মাস চলছে। এই মে মাসেই ড্রাগন গাছের এখন ফুল এসছে। আর এই ফুলটাকে ধরে রাখার জন্যে, ফলে পরিণত করার জন্যে আপনাদের এই মুহূর্তে কি করণীয়, আমরা কি করব এবং এই ফুলটাকে ধরে রেখে সুন্দরভাবে ফলটাকে পরিণত করতে পারবো, একটা ফুল যাতে নষ্ট না হয় সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে ফুলের দিকে। সবথেকে বড় ইম্পর্টেন্ট যে জায়গাটায়, যেই ছোট্ট ফুলের কুঁড়ি আসছে, আর কুঁড়ি আসার সাথে সাথেই কিন্তু আপনার দেখা যাচ্ছে যে পিঁপড়ের আনাগোনা, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ে লেগে যাচ্ছে। এই পিঁপড়ে যদি গাছে মানে ফুলের গোড়ায় যদি থাকে, তাহলে কিন্তু আপনার ফুলটা কিন্তু অনায়াসেই কিন্তু নষ্ট হবেই। দেখুন একদম গোড়া থেকেই কিন্তু ফুল ধরতে শুরু করে দিয়েছে। তাহলে আপনার সেই ফুলটাকে কিন্তু ওরা নষ্ট করিয়ে দেবে। তাই আপনাদের এই মুহূর্তে করণীয়টা কি? দেখুন ফলও বড় হয়ে গেছে। তাহলে প্রথম কাজ হচ্ছে ফুলটাকে সংরক্ষণ করতে হবে। এই ফুলটাকে সংরক্ষণ করতে গেলে যেই ফুলেরই ছোট হয়ে যাচ্ছে, দেখুন একটা ফুলেই নষ্ট হয়ে গেছে। তাহলে এই ফুলটাকে ধরে রাখতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু সাথে সাথে একটা পেস্টিসাইড ইউজ করতে হবে, যেটা আমি করেছিলাম। অজস্র পিঁপড়ে লেগেছিল। এই পিঁপড়ে লাগার ফলে দেখুন এই ছোট্ট ছোট্ট এই দেখুন খেয়ে ফেলেছে। এই যে পিঁপড়ে খাওয়ার জন্যেই, এর যে রস চুষে নেওয়ার জন্যেই ছোট্ট অবস্থাতেই এই ফুলটা কিন্তু নষ্ট হয়ে গেল, ঝরে গেল। অর্থাৎ আমার ওষুধ দেওয়ার আগেই এই ঘটনাটা কিন্তু ঘটে গেছে। তাহলে আমাকে এই পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু প্রথম একটা স্প্রে আপনাকে করতে হবে, অর্থাৎ পেস্টিসাইড স্প্রে আপনাকে করতে হবে। কি করেছিলাম আমি? কাকা করেছিলাম। 1 লিটার জলে 1.5 থেকে 2 ml দিয়ে কাকা সন্ধ্যাবেলা স্প্রে করে দিলাম। সকালবেলা এসে দেখি যে পিঁপড়ের যে ঝাঁক বেঁধেছিল সেইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নিমেষ হয়ে গেছে। অর্থাৎ আপনাকে এই পোকার হাত থেকে, পিঁপড়ের হাত থেকে বা মিলিবাগের হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে প্রথমেই কিন্তু আপনাকে আক্রমণ করতে হবে তাদের উপরে। আর সেই আক্রমণ করলেই কিন্তু আপনার এই ফুল কিন্তু টিকে যাবে। দেখুন এখন সুন্দর চেহারা কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে প্রথম অবস্থায় এই কাজটাকে আপনাকে করতে হবে। আর কি করতে হবে? এখন যে ফুল এসে গেছে তাদের এনার্জিগুলো সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছে, কিন্তু খাবারটা কিন্তু ভরপেটটা কিন্তু দিতে হবে। ভরপেটটা বলতে এর আগে দেখানো হয়েছিল যে কি কি খাবার আমরা দিয়েছিলাম। চাপান খাবার আমরা এখানে প্রয়োগ করেছিলাম গাছের ক্ষেত্রে। তারপরে জল ছিল, গরম ছিল, অত্যাধিক গরম ছিল, তারপরেও কিন্তু এপ্রিল মাস চলে গেল, মে মাস এসে গেল, এখন একটু ঝড় বাদলা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, গাছের কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। এই ফুলগুলো থাকবেই। এখন কিন্তু আমরা যে খাবারটা প্রয়োগ করব একটা লিকুইড খাবার প্রয়োগ করব। যারা এখনও পর্যন্ত গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করেননি, হিউমিক অ্যাসিড আপনারা প্রয়োগ করে দিন। অর্থাৎ 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম, 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম হিউমিক অ্যাসিড জলে গুলে ফার্স্ট আপনি কিন্তু ড্রাগনের গাছের আপনি প্রয়োগ করুন। অর্থাৎ এইরকম একটা ড্রামের ক্ষেত্রে, এই যে ড্রামটা রয়েছে, এই ড্রামের ক্ষেত্রে হিউমিক অ্যাসিডের অন্তত আপনার এখানে লাগবে 500 ml আপনি এখানে দিয়ে দিন। এই ড্রামের ক্ষেত্রে এক একটা ড্রামের ক্ষেত্রে 500 ml করে, 1 লিটার নয়, 500 ml করে জল দিয়ে দিন, দিয়ে আপনি গাছে প্রয়োগ করুন। ঠিক তার 3 দিন পরে আবার যে খাবার আপনি দিচ্ছেন সেই খাবার আপনি প্রয়োগ করুন। অর্থাৎ লিকুইড যে খাবার আপনি দিচ্ছেন, তরল খাবার, অর্থাৎ সর্ষের খোলের জল, সেই সাথে থাকছে আপনার যেটা আমি প্রয়োগ করছি সর্ষের খোলের জল, সেই সাথে থাকছে আপনার কিচেন ওয়েস্ট কম্পোস্টটাকে জলে ভিজিয়ে রাখা হয়েছে, সেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট সেইটাকে পচিয়ে না নিয়ে সেটাকে জলে ভিজিয়ে রেখে তার জল নেওয়া হচ্ছে 1 লিটার। সর্ষের খোল নেওয়া হচ্ছে, যে জলটা রয়েছে তাকে নেওয়া হচ্ছে হাফ লিটার। আর সেই সাথে আপনার অন্য খাবার যদি থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট যদি থাকে, সিউইডস যদি থাকে, সেটাও নিতে পারেন, সেটাকে নিতে পারেন। সিউইডস হচ্ছে পার লিটারে আপনার 1.5 থেকে 2 গ্রাম ml নিয়ে সেইটাকে আপনার 5 লিটার জল করে এইবার গাছে প্রয়োগ করুন, যেটা আমি করেছি। এখন এই হালকা খাবার, লিকুইড খাবার গাছের যদি ভরপুর যদি এনার্জি যদি না দেওয়া যায়, তাহলে কিন্তু এই ফলগুলো বড় হবে না। আর সেই সাথে আপনাকে আরেকটা জিনিস প্রয়োগ করতে হবে গাছে, যেটা আমি করেছি, সেটা হচ্ছে আপনার একটা মাইক্রোনিউট্রিয়েন্টস বা ভিটামিন আপনাকে কিন্তু গাছে একবার অন্তত স্প্রে করতে হবে, বা কোনো পিজিআর একবার স্প্রে করে নিন, তাহলে কিন্তু দেখা যাবে যে এই ফল, এই ফুল থেকে সুন্দর সুন্দর আপনার ফলগুলো কিন্তু বেশ বড় সাইজের, এক একটা 200, 250, 300 গ্রাম আপনার কিন্তু ফল কিন্তু দাঁড়িয়ে যাবে। আপনাকে কিন্তু কখনো ওষুধ প্রয়োগ করতে হবে না, ইঞ্জেকশান করতে হবে না, যেটা বাজারে যেটা করছে কমার্শিয়াল পদ্ধতিতে ওষুধ বা ইঞ্জেকশানের মাধ্যম দিয়ে সেটাকে অনেক বড় করা হচ্ছে, দেখতে সুন্দর করা হচ্ছে, কিন্তু টেস্টি বা তার উপকারিতা কিন্তু কমে যাচ্ছে। এটাও কিন্তু আমরা সংবাদ পাচ্ছি বা জানতে পারছি। যাই হোক, ওষুধ প্রয়োগ করলেই ফলটা রাতে রাতে বেশ বড় আকার ধারণ করে যায়। আমাদের দরকার নেই, যেহেতু আমরা বাড়িতে, আমরা বাড়িই খাবো, বা আশেপাশে বন্ধুবান্ধব বা ছোটোখাটো কারো না কারো বাড়িতেই আমরা চাষ করছি। আমরা আমাদের ওই ধরনের কমার্শিয়াল পদ্ধতিতে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, ওইরকম ধরনের ওষুধ আমাদের প্রয়োগ করার দরকার নেই। খাবার দিলেই এবং সময় মতো জিনিস প্রয়োগ করলেই কিন্তু দেখা যাবে আপনার ফল কিন্তু অনায়াসেই কিন্তু দাঁড়িয়ে গেছে এবং ফল কিন্তু সাইজ কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর কি করতে হবে, আপনার এই মে মাসের শেষের দিকে এইগুলো প্রয়োগ করার পর একটা এনপিকে ব্যালেন্স, অর্থাৎ 20-20-20, 19-19-19, এটাকে একবার স্প্রে করে দিন অথবা মাটিতে লিকুইড হিসাবে গাছে একবার প্রয়োগ করে দিন। তাহলে দেখা যাবে যে গাছ দেখে আপনার কিন্তু ফিরে তাকাতে হবে না, ফল কিন্তু একটা দুর্দান্তভাবেই গাছের যেমন হেলদি চেহারা তৈরি হয়ে যাবে, সেই সাথে সাথে কিন্তু আপনার ফলগুলোও কিন্তু সুন্দর এবং হেলদি তৈরি হয়ে যাবে। যাই হোক, এইভাবে মে মাসের আপনার পরিচর্যা করে ফেলুন, আপনার বাগানের ড্রাগন আপনার দুর্দান্ত ফলন দেবে, এইটুকু আমি বলতে পারি, যেটা আমার গাছের ক্ষেত্রে ফলন আসতে শুরু করে দিয়েছে। এবং আমার নতুন গাছ দেখুন, যেটাকে আপনাকে দেখিয়েছিলাম যে এই যে ড্রামটা এখানে গডজিলা জাতের, গুজরাট থেকে আনা হয়েছিল গডজিলা জাত, সেই জাতের ড্রাগনের কিন্তু আমার দেখুন এবার কিন্তু নতুন কিন্তু ফুল এসে গেছে। কি সুন্দর দেখতে দেখুন ফুলটা। আমাদের সাধারণ জাত, আমার বাড়ির যে জাত রয়েছে সেই কোয়ালিটিটা এই গাছের কোয়ালিটির এবং এই গাছের কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু পৃথক। অর্থাৎ গডজিলা জাতের এই নতুন কিন্তু ফল কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো এইভাবেই যদি আমরা সঠিকভাবেই যদি পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফলের বা গাছের চেহারার দিকে আমাদের চিন্তা করতে হবে না। ঠিক পার্ট বাই পার্ট মাসে মাসে আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি, তাহলে কিন্তু দেখবেন যে আমাদের গাছ, যে কোনো গাছই সুন্দর চেহারাবান থাকবে এবং ফল ফুল অনায়াসেই আমরা কিন্তু পাবো। যাই হোক, আর বিশেষ কিছু নাই, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে ড্রাগনের মে মাসের পরিচর্যা বা ফল আসার পর কি কি করণীয় সেইগুলো বিষয় সম্পর্কে বললাম। ফুলকে ধরে রাখার জন্যে আমাদেরকে কি করণীয় সেই কাজটাকে আমাদের করতে হবে, যাতে পর্যাপ্ত পরিমাণে ফুলগুলো থেকে ফল আমরা কালেক্ট করতে পারি। যে ফুল এলো বেশ পরিমাণে, একবার গিটে গিটে ফুল এসে গেল, দেখা গেল তার মধ্যে সব ঝরে গিয়ে আমার 80% ঝরে গিয়ে 20% আমি ফুল ফল আমি সেখান থেকে কালেক্ট করলাম। সেটা তো আমাদের চাষের ক্ষেত্রে সুবিধাজনক নয়, লাভজনক নয়। তাই আমাদের যতটা বেশি পরিমাণ আমরা নিতে পারবো, অন্তত 80% নয় 90% যদি আমরা ফল যদি নিতে পারি, 10% বা 5% ফুল যদি ড্রপ হয় কিচ্ছু যায় আসে না, তাতেই কিন্তু আমাদের এনাফ। যাই হোক, আর বিশেষ কিছু নয়, বক বক আর করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। নমস্কার।